প্রচুর গরম। মানে শারদীয়ার একটা নাচ মানে গান, এই যে অরিশার ড্রেস হচ্ছে, এই ড্রেসটা কি করবে বল পা। শুভ সন্ধ্যা, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। এই যে আমি আর পায়েল একটু বেরোচ্ছি, কি কারণে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি
ড্রয়িং করবো।
সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, একটু আমাদের সাথে থাকো, ভিডিওটা দেখো। চলো টাটা। টাটা না মানে বাড়ি থেকে বেরোচ্ছি, টাটা দিচ্ছি। চলো আমাদের সাথে থাকো, ভিডিওটা দেখবে কিন্তু। বাবু তুমি কিছু বলো।
টাটা।
বহু ব্যস্ততার মধ্যেও বেরোতে হলো, পায়েল আর আমি বেরোলাম। তারপরে তো টেনশন তো চলছেই, আছেই। ছেলের ব্যাপার গেল, এবার তো হাজব্যান্ডকে নিয়েও একটু টেনশন চলছে। এর আগের ভিডিও তো তোমরা দেখেছো, তো সেটার রিপোর্ট আমি তোমাদেরকে এখনও জানাইনি, অবশ্যই জানাবো, সঙ্গে থাকো। আজকে জানাবো না, আজকে একটা মার্কেটে যাচ্ছি খুব প্রয়োজনীয় সব জিনিস কিনতে। নাতনির অ্যাক্টিভিটির সব ব্যাপার আছে, সেই সব কেনার জন্যই আরও বেরিয়েছি। আর মার্কেটে এসে যা দেখলাম, মানে কি বলবো, আমার যেন মনে হচ্ছে দমটা বন্ধ হয়ে যাচ্ছে। এত ভিড়, এত ভিড়, এত ভিড় আমি নিতে পারি না। খুব কষ্ট করে কি কি নিলাম না নিলাম সেটা বাড়িতে যেয়ে দেখাবো। এখানে রাস্তাঘাটগুলো দেখিয়ে দিচ্ছি, একটু দোকানে যাচ্ছি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। মানে ভীষণ ভিড়। এটা হলো বেহালা, পুজোর সময় ভীষণ ভিড় হয়, এখানে ঢোকা যায় না, কোনো দোকানে ঢোকা যায় না, মানে এতটাই ভিড় হয়। কিন্তু আজকে না আসলে নয়, মানে বাড়িতে দুজন অসুস্থ মানুষ আছে, বাচ্চা আছে, তাও আমি আর পায়েল বেরিয়ে আসলাম। নাতনির সবসময় স্কুলে অ্যাক্টিভিটি চলে, কিছু জিনিসপত্র আমাদের বাড়ির কাছের দোকানগুলোতে পাওয়া যায় না, একটু দূরে আসতে হয়। দূরে বলতে ওই অটোয় তো 10-15 মিনিট লাগে, কিন্তু এত ভিড় রাস্তাঘাটে জ্যামে পড়ে যায়, এইসব সমস্যার জন্যই বেরোনো একটা অসুবিধা। তো যাই হোক, বেরিয়ে তো পড়লাম। এবার যা যা কেনাকাটা করার করলাম, সব বাড়ি যেয়ে দেখাবো। আর এটা একটা শাড়ির দোকানে ঢুকলাম।
নাতনির একটা শাড়ি খুঁজে বেড়াচ্ছি। তো পুজোর সময় ওইসব শাড়ি বাচ্চাদের পাওয়া যায় না, একমাত্র সরস্বতী পুজোর সময় বাচ্চাদের শাড়ি পাওয়া যায়। আর যদি যাদের মুখে ভাত টাত হয় বেনারসি টেনারসি, সেগুলো অর্ডার দিলে হয়তো পাওয়া যায়। তাছাড়া বাচ্চাদের কোনো শাড়ি টাড়ি এখন পাওয়া যায় না, সেই খুঁজে বেড়াচ্ছি। আর আমার শাড়ি একটা কেনার ইচ্ছা ছিল, পায়েলের বাপের বাড়ি থেকে, বৌমার বাপের বাড়ি থেকে টাকা দিয়েছে। তো আমার এই ভিড় দেখে আর শাড়ি কেনার ইচ্ছে চলে গেছে। তা মনে মনে ভাবলাম থাক, পুজোর পরে যা কেনা কাটা করা যায় করব, এখন সম্ভব না, রেখে দিলাম টাকা পয়সা। তো যাই হোক, তোমাদের একটু দোকানটা দেখিয়ে দিলাম। আবার বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে আবার আর একটা দোকানে যাব, আরও কিছু জিনিসপত্র কিনবো। তো এইসব কিনে কেটে তারপর তো বাড়ি যাব। বাড়িতে যেয়ে তোমাদেরকে সব দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর এই যে রাস্তাঘাটের ভিড় কীরকম, পরিবেশটা কীরকম, সেই ভিডিওটাই একটু তুলে ধরেছি তোমাদের সামনে। এটা পুজোর টাইমে, এটা বেহালা, এখানে মেট্রো আছে, যে ওপর দিয়ে মেট্রো। তো একটু ভিডিওটা করলাম, রাস্তাঘাটের ভিডিওটাই করছি। দোকান টোকানে তো সেইভাবে ভিডিও করা যাচ্ছে না, প্রচুর ভিড়। তো একটু শাড়ির দোকান টোকান তোমাদেরকে একটু দেখালাম। খুব ভিড়, ভীষণ ভিড়। আমার মানে মার্কেট করার মতো মানে ইচ্ছে একেবারেই নেই, কিন্তু ওই যতটুকু পারলাম করলাম। সেগুলো আমি যখন যেখানে যা কিনেছি আমি কিছুই ভিডিও করিনি, প্রচণ্ড ভিড়, ভিডিও করা যাচ্ছে না। তো রাস্তাঘাটগুলো একটু দেখিয়ে টেখিয়ে দিলাম, দোকান টোকানগুলো একটু দেখালাম। তো এরপরে যাব হলো শাড়ি কিনতে, নাতনির শাড়ি কিনতে। কোথায় যাচ্ছি শুধু দেখো, মানে এত খাড়া সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে আমি আর উঠতে পারছিলাম না। আমার যেন মানে পায়ের তো একটু ব্যথা, মনে যেন দমটা বেরিয়ে যাচ্ছে। তো ওই যে পায়েল আমাকে বলছে চলো, আমি যে বাপরে বাপ, এ তো বিশাল খাড়া সিঁড়ি, কোনো রকমে সিঁড়ি দিয়ে জানো তো ওই পায়েল উঠলো, এই সিঁড়ি দিয়ে আমি কোনো রকমে উঠলাম। ওই যে পায়েল হাসছে, মানে কোনো রকমে।
অবশেষে উঠলাম। বাপরে বাপ, লাল পাড় প্রিন্ট।
সাদা লাল পাড়ের উপর দে।
হ্যাঁ, ভালো দেখে দিন, শুধু সাদা লাল পাড় না, একটু দেখতে দেখতে
ভালোই হবে দিদি, আমরা খারাপ জিনিস দেবো রাখবো।
দেখতে সুন্দর। এখানে সব বাচ্চাদের জিনিস রাখেন?
বাচ্চা বড়, gents ladies all variety.
ও আচ্ছা, মানে অসময়ে বাচ্চার কাপড় জামা কাপড় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, রেডি শাড়ি পাওয়া যাবে 7 বছরের।
আচ্ছা দিন, 7-8 বছর দিয়ে দিন, তবে ও রোগা হবে না।
নেতে নেতে তুই ফেলে দে না
হ্যাঁ হবে না।
রোগা।
নাতনির স্কুলের শাড়ি খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে গেছে, অবশেষে এখানে পেলাম।
এটা হচ্ছে লাল পাড় সাদা শাড়ি, ঠিক আছে ম্যাম?
এটা ছোট হয় মনে হয়।
এটা পুরো রেডি টু ওয়্যার, ঠিক আছে ম্যাম? এটা ব্লাউজ, এটা যতটা বডি যদি মনে করেন ফিটিংস হয়ে যায় ম্যাম, ঠিক আছে? এটা হচ্ছে ব্লু কালার ম্যাম, এটা গ্রিন, এটা গোল্ডেন, ঠিক আছে ম্যাম? এটা মফ, এটা ইয়েলো, এটা পিঙ্ক, এটা ইয়েলো, এটা রেড অ্যান্ড হোয়াইট। সব খুলে দেখাবো ম্যাম, শুধুমাত্র পুরোটা খোলা যাবে না, তাহলে ভাঁজটা নষ্ট হয়ে যাবে। আর যা বলবেন 935 আর 695 প্যাকেট করে দেবেন।
আচ্ছা ওটা নিলাম। চল এদিক দিয়ে বেরোবি। লাল লাল নেবো না।
শাশুড়ি মার একটা ম্যাক্সি কিনেছি আর একটা আজকে এখানে থেকে কিনলাম, ছোট পাওয়া যায় না তো। আর এখানে কসমেটিক্সের দোকানে এসে ঢুকলাম, এখানে একটা আমার ল্যাকমি লিপস্টিক নিলাম, কালারটা ভালোই। যাই হোক, ওগুলো দেখি বাড়িতে যে দেখাতে পারি দেখাবো। হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। আমি অটো করে একদম চলে আসলাম। এটা হলো চৌরাস্তা, এসে আমি দাঁড়িয়ে আছি। পায়েল পরের অটোতে আসছে। আসল কথা একসাথে দুটো সিট পাওয়া যাচ্ছে না, জায়গা পাওয়া যাচ্ছে না। ওই অটোর হয়তো একটা হয়তো জায়গা থাকছে, প্রচণ্ড ভিড় তো। এসে এখানে আমি দাঁড়িয়ে আছি। এবার পায়েল আসলে, এই যে পায়েল আসলো, এবার আবার হেঁটে যেয়ে আর একটা অটোতে উঠবো, উঠে একদম বাড়ির কাছে যেয়ে নামবো। এই ভিড়ভাট্টার জন্যেই বেশি কষ্ট, তাছাড়া বাড়ি থেকে বেশি দূর না, ভীষণ ভিড় হয় এই পুজোর টাইমে তো প্রচণ্ড ভিড় হয়। আর এটা অফিস টাইম, অফিসের লোকজন এখন ফেরে, কিন্তু ছুটির দিন টিন হলে এতটা হয় না, কিন্তু ছুটির দিন তো অপেক্ষা করা যায়নি নাতনির কিছু জিনিসের জন্য।
খোল, খুলে দে, খুলে দে,
তো এটা একটা আইসক্রিমের দোকানে চলে আসলাম, মানে খুব গরম পড়েছে, একটু আইসক্রিম খাবো পায়েল আর আমি, সেটা নিলাম, খেলামও।
খুব ঠান্ডা তো, বাইরে যেয়ে খাই।
এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। অটোয় বসে আছি, অটোটা এখনও ছাড়েনি, আরও লোক হবে তারপরে ছাড়বে। চারজন করে নিয়ে যায়।
তো ছেড়ে দিয়েছে। এবার ভিডিওটা করছি, করে বাড়িতে যাব। বাড়িতে যে কী কেনাকাটা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কেননা আমরা একটু তাড়াহুড়ো করছি, বাড়িতে ওদের দুজনকে রেখে এসেছি, নাতনিকে রেখে এসেছি, যাবো আবার ওদেরকে খেতে দেবো। চলো বাড়ি যেয়ে কথা হবে।
এই যে বাড়ি চলে আসলাম, এই যে পায়েল আর আমি এই যে বাড়ি চলে আসলাম।
তখন আমার
এই যে ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড, বাবারে বাবা, কি মানে আমরা মার্কেটিং করতে পাগল হয়ে গেছি, হাঁপিয়ে গেছি। বিশেষ করে ওই যে অরিশার জন্যই যাওয়া, অরিশার স্কুলের ওই যে যেসব জিনিসগুলো লাগছে, সারাদিন অ্যাক্টিভিটি, অরিশার স্কুলে সারাদিন অ্যাক্টিভিটি লেগেই আছে, লেগেই আছে, মানে পুরো পাগল হয়ে গেছি, পাগল, মাথা খারাপ হয়ে গেছে।
বার করবি না এখন, দাঁড়া।
তো ড্রেসগুলো দেখাচ্ছি, চলো কী কী কিনলাম দেখাই। এই জামা কাপড় এখনও ছাড়িনি, এই সবে আসলাম, এত ভিড় না। চলো এই যে আমরা পড়ি, ওই জন্য যে অরিশাও পড়েছে, দেখেছো?
আমার ভালো লাগে,
কোথা থেকে সিঁদুর নিয়েছিস?
আমার ভালো লাগে পড়তে।
ওই পায়ের ও মনে হয় যে গুঁড়ো সিঁদুরটা নিয়েছে, বুঝলি? এটা গুঁড়ো সিঁদুর। আমি এক্ষুনি সরাবো।
তুমি যেমন করো আমিও তেমন করবো।
আচ্ছা অরিশার কী কী জিনিস আসলো দেখো,
স্কুলেরটা দেখ।
এই দেখো টফি, এটা দিদির টফি।
আগে স্কুলেরটা দেখাও কি করতে হবে। ওর মা, আচ্ছা ওর মা ঠিকঠাক বলতে পারবে, ওর মা ঠিকঠাক বলতে পারবে।
এই দেখো, এই দেখো দিদি,
অ্যাপ্রন তো একই সাইজ সবার, এইটা দিয়ে পরে রান্না করতে হবে। যা তো ওখানে দাঁড়াতো।
Cooking competition,
এই যে অ্যাপ্রন, এই যে এবার মেয়ের এটা বুঝি ফুল হয়ে যাবে, করতে হবে।
cooking competition.
হ্যাঁ, কুকিং কম্পিটিশন স্কুলে।
আবার একটা হ্যাটও পরতে হবে।
বাবা কপালে দেখাচ্ছ কতগুলো সিঁদুর মেখেছে, আয় ভগবান।
দাঁড়া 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 দাঁড়া
এই মানে ওর স্কুলের ড্রেসের উপরে এটা পরিয়ে দিতে হবে। আর কি নিয়েছিস দেখা। এই যে এটা কাগজের কিন্তু, এদিকে আসো।
দেখি।
এই যে গ্লাভসগুলো,
আর এই যে গ্লাস, এটা আমি কেচে পড়াবো, আমি ওখানে পড়াবো না, সবই কেচে পড়াতে হবে।
এটাও কেচে পরানো উচিত। ওটা কাঁচা যাবে না, ওটা কাগজের, এটা কাগজের।
না, ওটা কাগজের, ওটা খুব সাবধান, এইটুকু জিনিসে তো
স্কুলে এই হবে কুকিং কম্পিটিশন, মানে কে কতটা, তবে ইয়ে না, এই হ্যাঁ নন ফায়ার কুকিং।
নন ফায়ার কুকিং।
এই হলো, এইগুলো জিনিস কিনতে গেছি, বুঝতে পেরেছো? আর কি কিনেছি সেটা দেখ। লাইলন, আমার টেবিলের কভার লাইলন।
কি সুন্দর, আমার এটা খুব ভালো লাগে।
এটা ওই যে মরমরে না জানো, এটা ইয়ে টাইপের, না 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 একদম লাইলন এটা, এটা দাম বেশি।
আমি তো বলি নাই তুমি পিঙ্ক আর গ্রিন কিনেছো। কি সুন্দর, আমি
এই একটা টেবিলের এই মানে ডাইনিং টেবিলের নিলাম।
এই ম্যাক্সিটা আমার শাশুড়ি মার, এটা দাঁড়া ওইভাবে ধরিস না। এই যে মায়ের এর আগে একটা ম্যাক্সি কিনেছি, আবার একটা কিনলাম আমার শাশুড়ি মায়ের। এগুলো সব ছোট করে দিতে হবে। আর অরিশার একটা ড্রেস নিলাম আমাদের তরফ থেকে। আর ও অরিশার কাপড়টা দেখা, মানে স্কুলে এই শাড়িটা নেওয়া হলো
এটা ধরো না, ধরো না, দাঁড়াও দাঁড়াও।
অষ্টমী।
না, ওর অষ্টমীতে না, ওই স্কুলে একটা মানে শারদীয়ার একটা নাচ মানে গান, এই যে অরিশার ড্রেস হচ্ছে। এই ড্রেসটা কি করবে বল, বল পায়েল তুই বল। ব্লাউজ তো প্রচুর খাপাতে হবে, ওটা খুলে দিলেই হয়েছে। দেখি সামনের দিকটা দেখি। এটা ওর স্কুলে মানে দুর্গাপূজার অনুষ্ঠানে কি,
ওই আগমনী অনুষ্ঠানে সব নাচ করবে তো, তার জন্য শাড়ি দিতে হলো।
আচ্ছা আগমনী অনুষ্ঠানে ওকে ও একাই মানে নৃত্য পরিবেশন করবে, সেই জন্য এই শাড়ি নিয়ে আসা হলো। এটা সরস্বতী পুজো কাজে দেবে, তার জন্য এই কালার নিলাম। দেখো দেখো ড্রেসটা পরে কীরকম করছে। তো ঠিক আছে, তাকাও বাবু এদিকে দেখি, এদিকে দেখি, তোমার একটা এই হয়ে গেল। এই যে ছবি তুলে নিলাম। চলো পায়েল ওটা দেখা, ওর যে
এটা খুলে দিয়ে
বল, আমরা কোথায় না কোথায় খুঁজেছি, মানে ইয়ে ওই শাড়ি।
পাওয়া যাচ্ছে না এখন।
এখন অসময় শাড়ি পাওয়া যায় নাকি?
তবে এই দোকানটাতে পাওয়া যায়, অনেক বছর ছিল।
এখন অসময় এই শাড়ি পাওয়া যায় না, এই একটার দোকানেই পেয়েছি। আর এই যে এটা হলো ঠামি দাদার দিক থেকে এই ড্রেসটা, এটাকে কি ড্রেস বলে? হ্যাঁ হ্যাঁ তোমার প্যান্টটা দে, কটস্যুট, কটস্যুট তাই। ভেতরে ইয়ে আছে, দেখা ভেতরটা। গরম লাগলে জ্যাকেটটা খুলেও ফেলতে পারবে, এরকমভাবে পরে থাকবে। এই হলো নাতনিকে পুজোতে এই দিলাম। আর পায়েলের তো ম্যাক্সি দিয়েছি, হোশিয়ারি কিছু জিনিস দিয়েছি। আর ওটা দেখালাম না, ওটা ইয়ে করে প্যাকেটটা দেখিয়ে দে, ওটা আর বের করছি না। হ্যাঁ ওটা বের করছি না। আর কিছু আছে?
না,
আর কিছু নেই।
তুমি আমার কাছ থেকে ৩,৫০০ টাকা যেটা পাও ওখান থেকে।
ঠিক আছে চলো। যা মার্কেটিং করলাম ভীষণ।
হ্যাঁ, হাতটা যেন একটু মাঠটা গেলেছি না, ধোয়াটা একটু এইগুলি আঙ্গুলগুলো
চলে এসে ভাব লেগে
যাই হোক, এখন তো অনেকটা রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার
এটা দিয়ে দাও, ওষুধটা দিয়ে
কিছু দরকার নেই,
ব্যাপার আছে। ও ভাত করেছে আমার হাজব্যান্ড, তো হাত পুড়িয়েছে, তা হাজব্যান্ডকে দেখাতে পারলাম না।
হ্যাঁ,
হাত পুড়িয়েছে মানে নখ পুড়িয়েছো, ভাবটা লেগে গেছে।
পরে নিয়ে ওই ভাবটা উঠেছে, ইয়ে মলমটা লাগাই।
বাবা, সবাইকে একটু রান্না শিখতে হয়, পারে না। যাই হোক, ভাতটা শুধু করেছে।
এই ভাই, ভ্যাসলিন একটা টিপে তো নখটা পুরো ছিঁড়ে গেছে।
আমরা সব রান্না করে রেখে গেছি, সব রান্না করেছি দুপুরবেলা আমি, আর শুধু ভাতটাই বাকি ছিল। তো ভাতটা করে নিয়েছে, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, এখন 10:30 বেজে গেছে।
যা এগুলি রেখে দে, বাক্স বাক্স ফেলে দে, এগুলো ফেলে দে,
চলো আর কথা বলছি না। ছেলে এখন আপাতত একটু ভালো আছে, ছেলেকে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো।
দে বাক্সটা দিয়ে
চলো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই ভালো থেকো। এই শুভরাত্রি বল, বাবা,
বাক্সটা দে।
হ্যাঁ, গুড নাইট।
গুড নাইট বলো,
চশমা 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 পিছনে।
শুভরাত্রি।